Hello friends, good morning and welcome back to my BS Family. BS ফ্যামিলির নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে নভেম্বরের 28 তারিখ আর বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো আজকের এই যে এখন বাজে ওই সকাল 9টা মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি মেশিন নিয়ে বসে গেছি। আমার আজকে একদমই কাজ করতে ভালো লাগছে না, তার উপরে এই যে সেলাই করতে বসেছি। আজকে ভেবে নিয়েছি যে সব ঘরের টুকটাক কাজ যেগুলো দেখানো হয় না তোমাদেরকে, তো সেগুলোই বিশেষ করে দেখাবো। আর এদিকে দেখো সেলাই করছি, তো আবার মেশিনটা না ঠিকমতো বসছে না, বারান্দাটা মানে সমতল না, তো কোনো রকম ওই যে সেলাই করছি। আর এদিকে দেখো মেয়ে কীরমভাবে জ্বালাতন করছে। ও মানে আমি যে চেয়ারটার মধ্যে বসে আছি সেই চেয়ারটার মধ্যে ও চেপে বসে থাকবে, এরমভাবে জ্বালাতন করতে থাকে। এই যে মেশিনটাও দেখতে পাচ্ছ এদিক ওদিক টানছি যদি কোনো দিকে সেট হয়, কিন্তু কোনো রকমেই এই যে সেট হচ্ছে না, মানে নড়াচড়া করছি। আর এদিকে দেখো মেয়েকে বসতে দিলাম না বলে ও টুলটা নিয়ে এলো ঘর থেকে, ঘর থেকে টুলটা নিয়ে এসে এই যে এবার দাঁড়ানোর চেষ্টা করছে। তো মাঝের মধ্যে একবার তো পা পিছলে মানে পড়তে পড়তে বাঁচলো। আবার এদিকে মানে সামনের দিকে এসে দেখো কীরকম জ্বালাতন করছে। ওই যে মেশিনে লকটা থাকে তো সেটা নিয়ে টানাটানি করছে। আবার আমি দাঁড়িয়ে সেলাই করছি, মানে ওকে দেখতে হচ্ছে। তো ভাবলাম যে সেলাইটা এইটুকু করে নিই, এটা মানে কি করছি সেটাও তোমাদেরকে পরে অবশ্যই দেখাচ্ছি। আর ওদিকে আমার রান্না হয়ে গেছে, কিন্তু ঘরের কাজ কিছুই হয়নি। মানে মাঝে মাঝে আমার এরম হয় যে মানে শরীর মন দুটোই ঠিক থাকে, মানে অতটা কিছু খারাপ লাগে না, কিন্তু আমার কাজ করতে ইচ্ছে হয় না মাঝে মাঝে। মানে সারাদিন একঘেয়েমি কাজ করতে করতে প্রত্যেক দিনের মানে একঘেয়েমি যে কাজগুলো করতে করতে না আর ভালো লাগে না। তো মাঝে মাঝে মনে হয় যদি একটু রেস্ট নেওয়া যায়, মানে রেস্ট নেওয়া যায় কি নিজের মতো করে টাইম কাটানো যায়, কিন্তু আমার সে কপাল তো নেই। মেয়ে তো সব সময় জ্বালাতন করবে। তো ওই জন্য ভাবলাম যে টুকিটাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করি, তারপর বাকি সমস্ত কাজগুলো পরে দেখা যাবে। বাকি সমস্ত কাজগুলোও কিন্তু আমাকেই সেই করতে হবে, কিন্তু ভাবলাম যে পরে দেখা যাবে। তো এখন আমি একটু নিজের মতো যে কাজগুলো মনে হচ্ছে যে হ্যাঁ করে মানে করতে পারবো বা টানছে সেই সব কাজগুলোই করছি। আর এখানে না আমি এই যে খাটের ভেতরটা খুলছি, খাটের ভেতর থেকে আমি একটা গামছা বের করব। তো ওই জন্য খাটটা আমি দেখো কিভাবে খুলি সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি ওই ম্যাট্রেস বলে তো, হ্যাঁ ম্যাট্রেসটাকে তুললাম, তারপরে এই যে তারপরে ওই যে প্লাইয়ের দরজাটা খুললাম, তারপরে এই যে একটা ব্যাগের মধ্যে রাখা আছে। আর আমি এমন করে জিনিসপত্র গুছিয়ে রাখি মানে কাউকে বলে দিলে মানে সে নিজে নিজের মতো করে বের করে নিতে পারবে, আমি সেরমভাবেই রাখি, মানে খুঁজে পেতে কোনো অসুবিধা হয় না। এই যে দেখলে এক চান্সে আমি ওই ব্যাগের মধ্যে রেখেছিলাম, আমার মাথাতে আছে যে আমি ওইটার মধ্যে রেখেছি, তো ওইটার থেকে বের করে নিলাম ওই জন্য। আর এদিকে দেখো গামছাগুলো একটু মেপে দেখছি যে কোনটা বড়, কারণ হাজব্যান্ডের একটুখানি বড় বড় গামছা হলে ওর বেশ ভালো হয়। তো এখানে মেপে নিলাম, দেখলাম যে একটা বড় রয়েছে, তো সেটাই নিলাম। আর এদিকে দেখো আবার খাটের মধ্যে এই যে বাকি আর একটা গামছা রেখে দিচ্ছি, আর একটা বোতল বের করব। ঘরে জল খাওয়ার জন্য একটাই বোতল রয়েছে, আর একটা হাজব্যান্ড ডিউটি নিয়ে চলে যায়। তো ভাবলাম যে একটা বোতলও বের করে নিই। আর এই বোতলগুলো একসাথে আমি না ওই যে 6টা সেট থাকে তো সেটাই কিনেছিলাম 150 টাকায়, তো সেটারই আর একটা রইলো। তো ভাবলাম যে এখন থাক, এক গাদা বোতল থাকলে সেগুলো ধুয়ে মুছে রাখতেও হবে, তো মানে যে জিনিসটাই বের করবে সেটাকেই মেনটেন করতে হবে বেশি। আর এখানে দেখো এই যে ব্যাগের উপর দিক থেকে না আমি এই যে প্লাস্টিকটা দিয়ে রেখেছি, কারণ না আগে যে ঘর ঝেড়েছিলাম দেখলি দুর্গাপুজোর সময়কে, তো তখন না প্রচুর পরিমাণ সাইড দিক থেকে ধুলো হয়ে গেছিলো, তো জিনিসপত্রও বেশ নোংরা হয়ে গেছিলো। তো ওই জন্য ভাবলাম যে প্লাস্টিকটা রয়েছে তখন ওই প্লাস্টিকটাই তার মধ্যে দিয়ে দিই। আর এদিকে দেখো তারপরে বিছানাটা গুছাতে চলে এসেছি। আর ঘরের মধ্যে যদি বিছানা গোছানো না থাকে তাহলে ঘরটা যে কী পরিমাণে অগুছালো লাগে তো বলে বোঝাতে পারবো না। যাদের একটা রুমের ঘর তারা তো মানে আমার মতো ঠিক বুঝতে পারবে যে কী অবস্থা হয়। আর যেহেতু এই যে ব্ল্যাঙ্কেটের উপরে কাভার দিয়ে দিয়েছি, তাহলে আমার ব্ল্যাঙ্কেটটা বারবার কাচাকুচি করতে হবে না। আর কাভারটা যাতে না মানে কাভার থেকে ব্ল্যাঙ্কেট এদিক ওদিক যাতে না হয়ে যায়, ওই জন্য না আমি চার কোনায় চারটা সেলাই দিয়ে নিয়েছি, তাহলে আর এদিক ওদিক হবে না, আর আমার গুছাতেও সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ এদিক ওদিক হয়নি, মানে এক চান্সে গুছানো, যেমন লেপ এক দিক দিয়ে গোছানো হয়ে যায়, আর ব্ল্যাঙ্কেট না কাভারের ভিতরে এমনি থাকলে এদিক ওদিক হয়ে যায়, তো সেটা আর হবে না। তো এদিকে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বিছানা আমার গোছানো থাকলে আমার বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে। কিন্তু আমার ঘরে সেটা হয় না, কারণ মেয়ে সারাদিন বিছানার মধ্যেই বেশিরভাগ খেলাধুলো করে, তো বিছানা সেরকম গোছানো থাকে না। আর আমার বিছানার চাদরটাও একটুখানি নোংরা হয়েছে, কিন্তু আজ আর আমার কাচতে ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না, তো কাচবো কি। আর এদিকে দেখো এই যে মেয়ের এই কাঁথাটা এখন লাগছে না, মেয়েটা একটুখানি বড় হয়ে গেছে, আর অত টয়লেট করে না, করলেও একবার কি দুবার টয়লেট করে যদি মাঝে মধ্যে উঠিয়ে দিই তাহলে বিছানাতেও আর করে না। তো ভাবলাম এই বাড়তি কাঁথাটা রেখেই দিই, কারণ শুধু শুধু বাইরে থেকে নোংরা হচ্ছে। তো এই যে আলমারি শোকেসের মধ্যে রেখে দিলাম। আর এই গামছাগুলো এইটা রাখলাম সোনার পাপা, তারপর রাখছি সোনার, তারপর রাখছি আমার, মানে পরপর এক একজনের গামছা এক একটা করে রেখে দিচ্ছি, তাহলে নিতে সুবিধা হবে। আর খাটের ওই ডান্ডার মধ্যে রাখছি না।
কি হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে? নাচ। আর তুমি যে কোনোদিন বিস্কুট খাও না, আজকে যে তোমার 3টে বিস্কুট খাওয়া হয়ে গেল, ব্যাপার কি তোমার? ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি কেমন করে নাচো? কি মা খাবে? মার তো বিস্কুট ভালো লাগে না। না, তুমি যে বললে মাম্মাকে দেবো, তারপর তুমি যে নিজে নিয়ে নিলে। কে এটা? এটা কে? বাবু পচা।
কি যে দুষ্টুমি।
দেখতেই পেলে সকাল সকাল সেলাই করছিলাম। ওটা ছিল মানে একটা বেডশিটের কিছুটা অংশ, যেটা বাকিটা করেছি কাঁথার কাভার, কিছুটা করেছি মেয়ের কাঁথার কাভার, আর এই যে একটুখানি বেঁচেছিল তো সেটা দিয়ে করলাম এই যে আয়নার একটা মানে ঢাকা। যেহেতু একটা রুমের মধ্যে আয়না টায়না সব দেখে, আর সবাই বলে আয়না ঢেকে রাখতে হয়, তো ওই জন্য এই যে আয়না ঢাকা করলাম। আগে ছিল একটা কালো রঙের ওড়না, তো সেটা দেখলে একদম জড়ো জড়ো হয়ে গেছিলো, মানে কিছু খুঁজে পাচ্ছিলাম না কী দিয়ে ঢাকা দেবো, ওই জন্য এটা দিয়েছিলাম। তো এটা এখন কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওদিকে দেখতে পাচ্ছ আমার ফোনটা, তো ফোনটা ওই আয়নার মধ্যে দেখাচ্ছে। তো এই যে আবার এখানটা একটুখানি গোছাতে চলে এলাম, এখানটাও এলোমেলো হয়ে গেছে। মেয়ে না সব, মেয়ের সব কিছুই প্রয়োজন হয়, মানে যেটা অপ্রয়োজনীয় জিনিস সেটাও মেয়ের প্রয়োজন হয়। এই যে আয়নার এই যে সামনেটা রয়েছে, এটার মধ্যে আমি এই যে একটা কুট কেটে রেখে ওটার মধ্যে মানে চিরুন, ক্রিম ট্রিম এসব রাখতাম, তো মেয়ের ওটার প্রয়োজন হয়েছে, তো ওর জন্য ওটা নিয়ে নিতে হয়েছে, মানে নিয়েছিল, আর গোছানো হয়নি। আর এদিকে দেখো এই যে পর্দাটা দেওয়ার পর কি সুন্দর লাগছে। আর এদিকে দেখো ফ্রিজের উপরটা দেখাচ্ছে, ফ্রিজের উপরে যে একটা ওই খাঁচাগুলো ছিল, তো সেটাও আমি আবার সরিয়ে দিয়েছি, ফ্রিজটার উপরটা একটু ফাঁকা করে দিলাম, তো ভালো লাগছে ওই জন্য। আর এই যে ওটা রেখে দিয়েছি শোকেসের উপরে। আর তো চলো এখন জলটা নিয়ে আসি, ঘরে জলটা শেষ হয়ে গেছে, তো জলটা আবার কলের মুখটা খুলে ওই যে পাম্প করে যে কলটা আছে সেই মুখটা খুলে আবার লাগাতে হবে।
কি করছো বাবুকে নিয়ে তুমি?
তো চলো।
বাবু ঘুমো তো তুমি ঘুমো করবে না? আবার কান্দি করছে? চুপ করো, চুপ করো সোনা বাবু করে চুপ করো, যেমন মাম্মা তোমাকে চুপ করে। মাম্মা অমনি করে কি বলে, একদম চুপ। আর গালে তুমি কোথায় চেরাইলে? দেখি না গালটা দেখি, এটা কোথায় করলে? ও দাগ লেগে গেছে। চুপ করেছো?
আর মেয়েটা এক দুটো এমন এমন কাণ্ড করেছে, দেখলে মাথা একদম আমার সত্যি বলছি প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। আমি ওদিকে কুয়োতে জল তুলছিলাম, আর মেয়ে বালতির মধ্যে একটুখানি জল ছিল, সেটা পুরো মাথার মধ্যে ঢেলে সোয়েটার টোয়েটার সব ভিজিয়েছে। তো দেখলে কার না মাথা গরম হয় বলো? মেয়ের এইসব কাণ্ড দেখে তো মাঝে মাঝে মানে ইচ্ছে করে যে ওকে দু চার থাপড় দিই, কিন্তু কিছু করার নেই, বাচ্চা শুনবে না। তো মাঝে মাঝে ওর পিঠে পড়েও। তো এখন যেহেতু ওর শরীরটা সেরকম ঠিক নেই, তো ওই জন্য আর পড়ছে না। তবে আমি ওকে প্রচণ্ড পরিমাণে বকছি, আমাকে এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি ভীষণ পরিমাণে রেগে গেছি। এক তো ঠান্ডা লেগে আছে, তারপর যদি মাথার মধ্যে ওরমভাবে জল নেয় তাহলে আরও তো ঠান্ডা লাগবে, ঠান্ডা জল। আর এই যে ছোটো বালতিটা দেখছো, ওই বালতি থেকে জলটা ঢেলেছে। আর এদিকে দেখো, তারপরে ওই যে ওর বান্ধবী এসেছে, বান্ধবী আসাতে ওই যে গাছের উপরে বসেছে। আর আমাদের এখানে মানে 90% বাচ্চারা যদি এখানে খেলতে আসে এই গাছটার মধ্যে চাপবেই।
তুমি কিসে চেপেছো?
তো আমার সোনাকেও দেখাতে হয়নি, কিন্তু ও নিজের মতোই চেপে গেছে।
হ্যাঁ, তো কিসে বসেছো? হ্যাঁ, কুকা গাড়িতে?
তো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর ওদিকে কিন্তু আমার কাজ বাজ চলছে, তো কাজ বাজ আর সেরকম তোমাদেরকে আজ কিছুই দেখাইনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
কি গাড়ি এটা? গাছ গাড়ি? পড়ে যাবে, পড়ে যাবে, নামো।
আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল এরকম একটা কিছু করার, তো সেটা এই যে আমি এখানে দেখো একটা মাটির উনুন বানিয়েছি। তো সেটা আজকে আমি প্রায় ওই 1 ঘন্টা মতো টাইম নিয়ে বানিয়েছি। আর তোমাদেরকে সেটা বানানোর সময় দেখানো হয়নি, কারণ মেয়ে না আশেপাশে ঘোরাঘুরি করছিল, কখন যে ফোন কাদার জলের মধ্যে ফেলে দেবে তার নাই ঠিক। কারণ এর মধ্যেই ও কুয়োতে একটা বোতল, তারপর বল এসব ছুঁড়ে ফেললো। তো আমি ওটাই বলছিলাম যে আর এটাই শুধু বাকি ছিল তোর। তো এদিকে দেখো, তারপরে এই যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে ভাত, আর এখানে করেছি ফুলকপি আলুর ঝোল, আর করেছি ওই যে চচ্চড়ি বলতে ফুলকপি ডাঁটা আলু আর মূলো দিয়ে, আর এখানে করেছি কুমড়োর তরকারি। তো এগুলো সব কিছু কিছুটা করে খাওয়া হয়ে গেছে। সকালে মুড়ি খেয়েছি, তখন খাওয়া হয়ে গেছে, আর বাকিটা হাজব্যান্ডকে দিয়েছি। তো এখন দুপুরের খাবার খাবো। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি।